নমস্কার দর্শকবৃন্দ, আজকে অর্থাৎ দুই দুই দু হাজার চব্বিশ তারিখে বর্ধমান জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো এবং এই বিজ্ঞপ্তিটি মূলত PF statement সংক্রান্ত এবং সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং কি বলা আছে আমরা সেটা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি, পত্রাঙ্ক হচ্ছে তিনশো পঞ্চাশ, ডেটেড হচ্ছে দুই দুই দু হাজার চব্বিশ। দেওয়া হয়েছে পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলার সমস্ত অবর বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক শিক্ষা, অর্থাৎ সমস্ত পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলার এসআইদের উদ্দেশ্যে। মূল বিজ্ঞপ্তিতে যেটা রয়েছে আপনাদের অবগতির জন্য জানাই যে দু হাজার বাইশ তেইশ অর্থ বৎসরের পিএফের তালিকার ফাইনাল পিডিএফ কপি প্রেরণ করা হলো। এই তালিকা দেখার পর যদি কোনো অসঙ্গতি থাকে তা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পূর্ব বর্ধমানের পি বিভাগে জানান এবং হার্ড কপি সংগ্রহ করুন। পরিষ্কার বোঝা গেল যে কি বলতে চাওয়া হয়েছে। তারপরে নিচে সিগনেচার আছে সচিব প্রাথমিক জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পূর্ব বর্ধমান। এখানে বিশেষ দ্রষ্টব্য দিয়ে আরও দুটি বিষয় এখানে উল্লেখ করে দেওয়া আছে। যেমন প্রথমে রয়েছে যে যে সকল শিক্ষক বা শিক্ষিকার অসঙ্গতি থাকবে তার P F account number, employees I D, শিক্ষকের নাম, স্কুলের নাম অতি অবশ্যই উল্লেখ করবেন। আর দ্বিতীয় যেটি বলা আছে যে যে সকল শিক্ষক শিক্ষিকাগণ অন্য জেলা থেকে বদলি হয়ে এই জেলায় এসেছেন সেই সমস্ত শিক্ষক বা শিক্ষিকাগণকে তার পূর্ববর্তী জেলা হতে পিএফের অর্থ জমা হয়েছে কিনা তা দেখে নেওয়ার জন্য জানানো হচ্ছে। যদি পিএফের অর্থ না জমা হয় তাহলে পূর্ববর্তী জেলা হতে এই জেলায় অর্থ জমা করার জন্য পূর্ববর্তী জেলায় যোগাযোগ করার জন্য জানানো হচ্ছে। তো এবারে আমরা সেই ফর্মটা বা যেটার মাধ্যমে পিএফের কোনো অসঙ্গতি থাকলে সেটা পূরণ করে তাদের এখানে পাঠাতে হবে সেটা একটু দেখে নেব। তো এই ফরম্যাটটা যখন এখানে দেওয়া আছে to the sub inspector of school, সার্কেলের নামটা এখানে দিতে হবে, পোস্ট অফিস, ডিস্ট্রিক্ট বর্ধমান। এখানে সাবজেক্টে পরিষ্কার রয়েছে prayer for rectification of the P F balance bearing account number, যার অ্যাকাউন্ট নম্বর মানে যার পিএফ এরকম অসঙ্গতি দেখা যাবে তার অ্যাকাউন্ট পিএফের অ্যাকাউন্ট নম্বরটা এখানে দিতে হবে। তারপরে এখানে লিখেছে sir, this is to inform that the following discrepancies have been found by me in the P F statement for the year ended on দু হাজার বাইশ তেইশ। I am therefore requesting you to take necessary steps for rectification of the same at an early date. Yours faithfully দিয়ে তারপরে সিগনেচার করবেন যিনি এটা লিখছেন তিনি। এবারে এখানে এই ফরম্যাটটা এখানে কি পূরণ করতে হবে, যেমন ফিনান্সিয়াল ইয়ার দু হাজার বাইশ তেইশ, name of the school with number, অর্থাৎ স্কুলের নাম এবং তার নম্বর যেটা থাকে ডাইস নম্বর সেটা ওখানে বসাতে হবে। নেচার অফ ডিসক্রিপেন্সি, কী ধরনের ডিসক্রিপেন্সি রয়েছে, নামের কোনো চেঞ্জ হবে কিনা বা কোনো নামের কোনো ভুল আছে কি না বা ব্যালেন্সের কোনো ভুল আছে কি না বা subscription for the month of and amount, কোনো মাসের সাবস্ক্রিপশনের কোনো গণ্ডগোল আছে কি না বা অ্যামাউন্টের কোনো ভুল আছে কি না। Particulars as per P F statement, সেটা এই ঘরে বসাতে হবে। আর propose rectification to be made এবং কী চেঞ্জ হবে সেই রেকটিফিকেশান কী হবে সেটা কিন্তু পাঁচ নম্বর ঘরে বসাতে হবে। আর notes of the sub inspector of schools to be used by the S I, এবারে এসআই এখানটায় কোনো নোট দিলে নোট দেবেন, তারপর সিগনেচার করবেন। নিচে আছে signature of the subscriber R signature of the sub inspector of school with seal. তো এই ফর্মটা পূরণ করে কিন্তু সেখানে পাঠাতে হবে যদি কোনো ডিসক্রিপেন্সি থাকে। তো এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।